হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। ভিডিওটা অনেক দিন আগেরই, কিন্তু বিশ্বাস করো এডিট করার সময় পাইনি, ভয়েস ওভার দেওয়ার সময় পাইনি। তো এখানে যেখানে গেছি, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Biswa Bangla gate exhibition centre, New Town. তো এখানে মেকআপ রিলেটেড একটা প্রোগ্রাম হচ্ছিল, এক্সিবিশন হচ্ছিল, সেখানেই আমরা গেছিলাম। অনেক বন্ধু বান্ধব মিলে গেছিলাম ওখানে। প্রচুর হইচই করেছি, প্রচুর আনন্দ করেছি, আমার খুব ভালোও লেগেছে। পুরোটা ঘুরে ঘুরে দেখছিলাম আর তোমাদেরকে দেখাবো বলে কিছু ভিডিও নিচ্ছিলাম। সব নিতে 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 খুব ভালো লাগছিলো, ঘুরছি, সবার কাজগুলো দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে, সবার একটা একটা স্টলে যাচ্ছিলাম, ওরা কিনছে, কেমন কীভাবে আছে সবাই সেগুলো দেখছিলাম। তারপরে দেখতে দেখতে খুব ভালো লাগলো। তারপরে এখানেও এসে কিছু জিনিস দেখলাম, এখানেও হচ্ছিল। আর আর সবার বড় কথা সব গিফট দিচ্ছিল প্রচণ্ড, সবাই গিফট নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিলো। এখানেও আমি কিছু কেনাকাটা করলাম, আমার ফ্রেন্ডসরা কিনলো, আমি কিনলাম, কিনে ওদের বিল মেটাচ্ছিলাম। বিল টিল মিটিয়ে তারপরে আমরা আবার প্রচুর আনন্দ করেছি, প্রচুর আনন্দ করেছি। এখানে বিল হয়ে যাওয়ার পরে কমসে কম দশ মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছিলো খুচরো নেওয়ার জন্য। আর এদেরকে বলছিলাম যে তুই কিছু নিবি, তুই কিছু নিবি, তো জিজ্ঞেস করছিলাম, ওরা বলে না আমরা কিছু নেব না। কিন্তু বিল করার পরে তারপরে আবার দুজন দুজন দুটো জিনিস নিল। তারপরে আবার দাঁড়িয়ে, এখানে একটা জিনিস নিলে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে বিল করতে হচ্ছে, মানে এরকম ব্যাপার। তারপর ভালোই লাগছিলো। অ্যাকচুয়ালি সবাই মিলে একটা কেনাকাটা করার মজাই খুব আলাদা, তাই না? আর তারপরে দেখো একটা সারপ্রাইজ, আমার তো খুব আনন্দ পেয়েছিলাম। প্রথম যখন উনি এন্ট্রি নিচ্ছিল না, আমি বুঝে উঠতার আগেই ওনার এন্ট্রিটা শেষ হয়ে গেল। তারপরে তো দেখো আমার কি হাসি আমার মুখে। আমার তো খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি। সবাইকেই আশা করি চেনো তোমরা। এটাও একটা নায়িকা, সিরিয়াল করে। আর যত যত আমার যতটা মনে পড়ছে, মনে হয় সাত ভাই চম্পাতে বড় বউয়ের অভিনয় করেছিল, রাজার বড় বউ এরকম। তারপর এখানে অনেকে আছে। এ হচ্ছে তোমার
কি বলে ওটা,
তো যেটা বলছিলাম, বড় বড় মেকআপ আর্টিস্টরা তারা অনেক বড় মেকআপ আর্টিস্ট, তাদের ক্রিয়েটিভিটিই আলাদা।
দুই শালিক ছিল। সবাই কেউ না কেউ ওটা জয়দা ফেমাস মেকআপ আর্টিস্ট, আমার খুব ভালো লাগে পার্সোনালি।
দেখুন কি সুন্দর সাজিয়েছে, কত সুন্দর করে সাজিয়েছে সবটা।
তারপরে দেখো বড় বড় মেকআপ আর্টিস্টরা তাদের ক্রিয়েটিভিটি।
আমার তো খুবই ভালো লাগছিলো দেখে। আর এটা আমরা প্রত্যেক বছরই যাই, এটা প্রত্যেক বছরই হয় জুলাই আগস্ট নাগাদ। তো আমরাও গেছিলাম। এটা দেখো জুলাই আগস্টে গেছিলাম, আগস্টের পুরো মাস শেষ হয়ে গেল, এখন এসে সেপ্টেম্বরে আমি এটাকে এডিট করছি, ভিডিওটা ছাড়বো। মানে কি ভাবতে পারছো কত কাজ করি আমি? <laughs> অ্যাকচুয়ালি না, সারাদিন শুধু ঘুমাই আর খাই, আর কোনো কাজ নেই আমার।
তোরা অনেক ভালো কাজ করো, অনেক প্র্যাকটিস করো, এখনো অনেকটা সময় আছে সবার হাতে, তো সবাই কাজ করো, সবাই একসাথে।
ইনি হচ্ছে সবথেকে বেশ ভালো একজন মানুষ, আমার কথাগুলো খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
আর সবাইকেই বলছিল তোমরা সবাই ভালো করে কাজ করো, খুব ভালোভাবে কাজ করবে, খুব ভালো লাগছিল। ইনি দেখো, এনাকেও সবাই চেনো, কি সীতমা না শ্রীপর্ণা যাই না, হোয়াটএভার হোয়াটএভার যাই না কি একটা নাম ছিল ওনার, ভুলে গেলাম। খুব ভালোই লাগছিল। তারপরে বেশ ঘুরলাম ফিরলাম, দেখলাম ভিডিও, খুব ভালোই লাগছিল, অনেক মজাও করেছি। সবাই অ্যাকচুয়ালি সবাই কম বেশি ওখানে, মানে কেউ মডেল সেলিব্রিটি ছিল, কেউ অ্যাক্ট্রেস সেলিব্রিটি ছিল, কেউ হচ্ছে মেকআপ আর্টিস্ট সেলিব্রিটি ছিল, মানে সবাই এক একজন প্রফেশন থেকে বেশ একটু নামকরা মানুষগুলো সবাই এসেছিলো, সবার সাথে দেখা হয়েছিল। আর এখানে আমরা দেখো আমরা অষ্টসখী মিলে বেশ গসিপ করছিলাম আর কিছু বলা বলি করছিলাম যে আমরা একটাও গিফট পেলাম না, সবাই গিফট পেয়েছে, আমরাই শুধু একটা গিফট পেলাম না বলে দুঃখ প্রকাশ করছিলাম, খুব কান্নাকাটি করছিলাম। আর এই ম্যাম আমাকে বলছিল যে ইনি তো খুব ভালো ডান্স করেছে, ওকে একটু দেখতে দে, এইসব খুব মজা করছি। আর এই যে এই দাদাটা খুব ভালো করেই বলছিল আমাদেরকে যে সবাই ভালোভাবে কাজ করো, নিজের কাজটাকে প্রাধান্য দিও। দিয়ে এইভাবে দেখতে দেখতে শেষ করে নিলাম। তারপরে বাড়ি ফেরার পথে তারপরে দেখো রাস্তার অবস্থা, এই মহিলা কী অবস্থা হতো। যাই হোক উনি বেঁচে গেলেন, খুব ভালো কথা। আমিও বাড়ির রাস্তায় ফিরছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগে জানিও। আর আমি যে কী কী কেনাকাটা করেছি সেটাও ভিডিওর লাস্টে তোমাদেরকে দেখালাম, তোমরা দেখে বলো কেমন হলো।
সর্বপ্রথম দেখাই এটা, এই একটা টিটানিক ব্যাগ কিনেছি, ছোট্ট মিনি, খুব কিউট এটা।
টাটা, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।
তারপরে এই একটা এই যে গ্লো মিস্ট নিয়েছি দুপরের, তারপরে একটা নিয়েছি গ্রেপ স্প্রে নিয়েছি, তারপরে এই যে ফাউন্ডেশন দুটো এইচডি, তারপরে গ্রেপ প্রাইমার নিয়েছি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, টাটা।
অনেকের প্রবলেম থাকে কালো গার্ডার মাথায় দেবে না, এই যে কালো গার্ডার তখন সাদা কাটার জন্য। এগুলো নেট নিয়েছিলাম, এই যে নেট মাথার, খুব সুন্দর নেট। একটা এই যে কম ছিল, এটা আমি গিফট পেয়েছিলাম, আর এটাও আমি গিফট পেয়েছিলাম। এই যে এই দুটো গিফটেড ছিল। আর এখানে কিছু ভাউচার আছে, মানে এগুলোতে কেনাকাটা করলে আমি গিফট ভাউচার হ্যান ত্যান এইসবগুলো আছে এখানে। আর এইটাই হচ্ছে আমার এক্সপোর কেনাকাটা, এটাই।